হ্যালো বন্ধুরা, আমি বিতে আবার চলে আসলাম আপনাদের জন্য চাটগাঁইয়া ছড়া নিয়ে। কেমন লাগলো জানাবেন কিন্তু, হ্যাঁ। শুনুন তাহলে ছড়াটা। ফজর লতি জ্বরর ফোড়া টুব্বুর টুব্বুর ফরের, এডের ভিতর হট্টা গরু হোলা মাডত চরের, ফানির ভিতর বড় ছোট হল্লে গরের মাছে, ঠান্ডা ফানিত বসত গড়ি কেন তারা বাসের, জ্বরত বিজি ফোয়া হদুন উল্লুক উল্লুক হাঁসের, আর হতুক গুণ কেতার তলে কুশির তেলাই আসের, গাছর ফাতা সাফ হয়ে যার গুই জ্বরর ফোড়া ফড়ি, ঠান্ডা আরো বাড়াই দিল বাতাস গড়ি গড়ি, বীর বিজ্জালাই আনন্দ নজার উডন ভরা ফানি, ধরত গড়ি ফেললে আবার ওই টানা টানি, গুমর দেশত জারগুই হবি বন্ধ করি লেহা, জ্বরর লেসা খেমা দিলি আবার ওইবু দেহা। ধন্যবাদ।